কখনো কি ভেবেছেন রেফারির চোখে আপনি ম্যাচ দেখছেন বা অফসাইড ডেকেছে এক সেকেন্ডেরও কম সময়ে? এসবই এখন বাস্তব। ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশে এসেছে নতুন পাঁচটি প্রযুক্তি, যা একদম বদলে দিচ্ছে ফুটবলের নিয়ম, গতি আর অভিজ্ঞতা। চলুন জেনে নিই। নাম্বার ওয়ান, রেফারির বডি ক্যাম। ফিফা এবার রেফারির গায়ে বসিয়েছে ছোট্ট একটি ক্যামেরা। এটি ম্যাচের প্রতিটি মুহূর্ত রেকর্ড করে রেফারির চোখে দেখা দৃশ্য দেখায়। এর মাধ্যমে দর্শকরা বুঝতে পারবে রেফারি ঠিক কী দেখেছেন এবং কেন তিনি সে সিদ্ধান্তটা নিয়েছেন। এটি প্রথমবার ব্যবহার হচ্ছে আন্তর্জাতিক কোনো টুর্নামেন্টে। নাম্বার দুই, V A R live audio video. V A R এখন আর গোপন নয়। রেফারি এবং ভিএআর অফিসারের কথোপকথন এবার মাঠে থাকা স্ক্রিন এবং টিভিতে লাইভ শোনা যাবে। এর মানে আপনি ঘরে বসে জানতে পারবেন কেন পেনাল্টি হলো বা কেন বাতিল হলো গোল। এটা ফুটবল ট্রান্সপারেন্সি আনতে বিশাল বড় পদক্ষেপ। নাম্বার তিন, semi automated offside technology. বল এবং খেলোয়াড়দের শরীরে থাকছে সেন্সর। এআই ডেটা বিশ্লেষণ করে মিলিসেকেন্ডেই জানিয়ে দেবে অফসাইড হয়েছে কিনা। আগে যেখানে এক থেকে দুই মিনিট সিদ্ধান্ত আসতো, এখন তা হবে তিন থেকে পাঁচ সেকেন্ডেই। কাতার ওয়ার্ল্ড কাপে দেখা প্রযুক্তির উন্নত ভার্সন এবার ক্লাব বিশ্বকাপে। নাম্বার চার, এআই পারফরমেন্স ও অ্যানালিটিক্স। প্রতিটি খেলোয়াড় গতি, পাস, শট, স্ট্যামিনা সবকিছু এআই ট্র্যাক করছে ম্যাচ চলাকালীন। এমনকি কোচের ম্যাচের মধ্যে এটা দেখা যাচ্ছে এবং তিনি সিদ্ধান্ত নিতে পারছেন। এই প্রযুক্তি ফুটবল মাঠে কৌশলকে বদলে দিচ্ছেন। নাম্বার পাঁচ, ডিজিটাল সাবস্টিটিউশন। আগে যেখানে সাবস্টিটিউশন করতে সময় লাগতো, এখন কোচ মোবাইল বা ট্যাব দিয়েই রেফারিকে সরাসরি অনুরোধ করতে পারছেন। ফিফা এটিকে বলছে ডিজিটাল ম্যাচ ফ্লো সিস্টেম। এতে কম সময় লাগছে, সিদ্ধান্তও তাড়াতাড়ি হচ্ছে। FIFA Club World Cup দু হাজার পঁচিশ শুধু একটি টুর্নামেন্ট না, এটা ফুটবলের ভবিষ্যৎ। এই প্রযুক্তিগুলো ধীরে ধীরে অন্যান্য টুর্নামেন্টেও ছড়িয়ে পড়বে। আপনি কি মনে করেন এই প্রযুক্তিগুলো খেলাকে আরো ভালো করবে নাকি বেশি কৃত্রিম করবে? নিচে কমেন্ট করে জানান।